অধ্যক্ষ, মেম্বার, তারা সকলে মঞ্চে চলে আসুন। আমরা এখানে ছোট্ট একটা অনুষ্ঠান করব। আমাদের জেলা পরিষদের মেম্বার এবং আমাদের প্রধান দুজনেই নাচেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় দল। একটু জোরে করতালি। সংবর্ধিত করব আমরা। সর্দারকে বলবো, সম্মানীয় মহকুমা শাসককে এবার আমরা সম্মানিত করব। পুষ্পস্তবক এবং ব্যাস উত্তরীয় পরিয়ে। বাগাবন রক্ষা পাবে, জীব বৈচিত্র্য রক্ষা পাবে। জোরে একটু করতালি। অসংখ্য ছবি দিয়ে সাজানো হয়েছে হিঙ্গলগঞ্জ। বৈচিত্র্য যাতে রক্ষা পায়, আপনারা সকলে দেখুন। Save drive, save life, Mamata বন্দ্যোপাধ্যায়ের কন্যাশ্রী সারা বিশ্বশ্রীতে পরিণত। শুরু হচ্ছে সুন্দরবন দিবসের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য মেনে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে 19টা ব্লকে সুন্দরবন দিবস উদযাপিত হচ্ছে। আমরা আমাদের অনুষ্ঠানটা শুরু করে দিয়েছি ইতিমধ্যে। আপনারা দেখছেন যে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা আসছে, একটা ঐতিহাসিক শোভাযাত্রা মনে।
এই বার্তা পৌঁছে দিলাম যে ম্যানগ্রোভকে আমাদের রক্ষা করতে হবে। ম্যানগ্রোভ বাঁচলে সুন্দরবন বাঁচবে, সুন্দরবন বাঁচলে আমরা বাঁচবো, প্রকৃতি বাঁচবে।
আজকে সুন্দরবন দিবস। প্রত্যেক বছর 11ই ডিসেম্বর আমাদের এই সুন্দরবন দিবস উদযাপিত হয় এবং সুন্দরবনের যত সমস্ত ব্লক আছে সবগুলোতে, সব জায়গাতেই এই সুন্দরবন দিবস উদযাপিত হচ্ছে। আমরা হিঙ্গলগঞ্জ ব্লকও এই 11 ডিসেম্বর সুন্দরবন দিবসটাকে উদযাপন করছি। সকালে প্রথমে প্রভাত ফেরির মাধ্যমে গাছ, প্রথমে আমাদের গাছ পুজো হয়েছে, তারপরে প্রভাত ফেরির মাধ্যমে আমরা অনুষ্ঠান মঞ্চে পৌঁছে যাব। সেখানে আমাদের উদ্বোধন হবে। মাননীয় বিধায়ক দেবেশ মণ্ডল মহাশয় আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল্লাহ গাজী আছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মাননীয় মহকুমা শাসক আশিস কুমার মহাশয় এবং ডেপুটি ম্যাজিস্ট্রেট আবু তাহেব মহাশয়, আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মাধ্যক্ষ তুষার মণ্ডল মহাশয় এবং বিভিন্ন প্রধান, উপপ্রধান এবং কর্মাধ্যক্ষরা এসেছেন সবাই এবং সর্বোপরি সাধারণ মানুষজন সবাই মিলে আমরা এই সুন্দরবন দিবসটা নদীবক্ষে উদযাপন করব। সুন্দরবনের মূল উদ্দেশ্য হচ্ছে বৃক্ষ মাধ্যমে আমাদের যে জলবায়ু পরিবর্তন হচ্ছে সেটাকে রক্ষা করা।
আমাদের যে ম্যানগ্রোভ যে গাছ, সেটা আমাদের সুন্দরবনকে রক্ষা করে, সেগুলো অনেক ধ্বংসের মুখে হয়ে যাচ্ছে। সেই ম্যানগ্রোভ আমরা কিছু গাছ বৃক্ষরোপণ করব এবং আরও তিন জায়গাতে, শুধু লেবুখালিতে নয়, আরও তিন জায়গাতে বৃক্ষরোপণের মাধ্যমে আমরা এই সুন্দরবন দিবসটা পালন করার চেষ্টা করব।
ঠিক আছে। অধ্যক্ষ মেম্বার তারা সকলে মঞ্চে চলে আসুন, আমরা এখানে ছোট্ট একটা অনুষ্ঠান করব।